আমি নবমী গান গাইছি যশোহর, সেই থেকে বাইরে আসি। আজকের আসরটা হলো একশো একাশিটা, তাহলে আমি কিন্তু একশো একাশিটা মাইকেই গান গাইছি। কয়েকটা জায়গার মাইক সেট ভালো পাইছি, আজকের মাইক সেটটা অনেক ভালো। আমার মাইকালা দাদু ভাইও ভালো, আশীর্বাদ করি দাদু ভাই, তোমার এই যন্ত্র ভালো থাক, তৎসঙ্গে যেন দেহ যন্ত্রটাও ভালো থাকে, এটুকু প্রার্থনা রাখলাম।
হরি বল হরি বল।
বাবা, এই যন্ত্র ঠিক না থাকলে তো ওই যন্ত্র ঠিক থেকে লাভ নাই নাকি বাবা, তাই না? এই জন্যে বলি দাদু ভাই ভালো। বিয়ে করছো ভাই? বিয়ে করনি? তোমার চরণের ভক্তি, এই এই ভুল যেন করো না, জীবনেও মেয়ে মানুষের বিয়ে করবে না,
হ্যাঁ, তাই তো।
এই মরার জিনিস ঘরে টানবে না।
হ্যালো লালা, হ্যালো।
আমরা যে কি বিপদে আছি, এই মেয়ে মানুষের ঘরে টেনে যে কি অবস্থা হয়েছে সেটা আমরাই জানি।
হরি বল। হ্যালো।
হ্যাঁ, হয়তো কইবেন কে দুলাল দা এটা আবার কি কথা কইলেন, ছেলেটা মাইক বাজাচ্ছে, ওরে মেয়ে মানুষের বিয়ে করতে নিষেধ করলেন কেন? না না না, আমি এত বড় পাগলা হয়েছি দিকে কইলে একবারে পাগলা না, কিছু বুঝি। আমি কইলে বিয়ে করতে কইনি তোমায়, আমি কইছি যে বিয়ে বসো নাকি? সত্যি করে কইবেন, ভগবানের আসলে মিথ্যা কথা কইবেন না। আমরা বিয়ে করি না বিয়ে বসি, কোনটা সত্যিটা কোন? উল্টা ডাকো সারা জনম। হ্যাঁ, আমরাই বিয়ে বসি, ওরাই বিয়ে করে, কারণ যেহেতু টাকা ওরা দেয়।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হ্যাঁ,
একটু
এতটা পাগল মনে করেন না, পাগল হয়েছি দেখে গায়ে তো কাপড় আছে নাকি, সব খুলে ধুয়ে তো আর পাগলা হয়নি।
হরি বল।
আমরা বিয়ে করি না, আমরাই বিয়ে বসি, আর নারী জাতিরাই বিয়ে করে, কারণ যেহেতু টাকা আপনারা দেন। পুরুষ মানুষ কোনোদিন বিয়ে করে না, পুরুষ মানুষ বিয়ে বসে, আর নারী জাতিরা বিয়ে করে। আমরা উল্টোটা করে বসে থাকি। তবে যাক, একটা কথা, সেটা হলো মা, এটা আমি এমনি কথাটা রসের ঠাঁটে কইলাম বাবা, কিন্তু মূলত তা না। মূলত কথা কি মা, আমি যারা দুপুরের আসরে ছিলেন গতকাল, আমি কথাটা আলোচনা করেছি। মূলত কথা বাবা, সাধারণ জগতে যাইতে চাইলে আপনাকে নারীকে আশ্রয় করতেই হবে, সেটা যাই সেটাই বুঝেন।
নারী ছাড়া সাধন ভজন হবে না। যদি আপনি, অনেক মানুষ বিয়ে করে না, কয় যে আমরা ব্রহ্মচারী, বিয়ে করে না। এ মা, এই আনমনা গল্প করো না, তোমাকে কথাই তো কইছি। অনেক মানুষই বিয়ে করে না, যারা ব্রহ্মচারী হয় এরা বিয়ে করে না। কিন্তু বাবা তারপরে একটা কথা কই, কিন্তু নারীকে আশ্রয় করতেই হবে। এখন যদি ব্যাখ্যা না করি ভুল থাকবে, ইউটিউব চ্যানেল চলছে, গোটা জগতের মানুষ আমার ভুল ধরবে, এ আবার কোন কীর্তনে রে, আসরে তুটেই কইলেন নারী চলবে না। না বাবা, নারী লাগবে, নারী ছাড়া সাধন ভজন হবে না। হয়তো আপনি বলতে পারেন যে আসলে যেগুলো নারী বসে আছে এরা, এদেরকে যদি বাদও দেন, এই নারীদেরকে যদি বাদও দেন আপনি, কিন্তু তারপরে আপনাকে নারী সঙ্গ করতে হবে, নারী ছাড়া আপনার সাধনা হবে না। অনেকে আছে ব্রহ্মচারী আছে, তারা বিয়ে করে না মানি, হ্যাঁ, যেমন অনুকূল ঠাকুর, রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, এরা কিন্তু বিবাহ করে নাই। এ মা, এই কেউ কথা বলবো না, যারা আসবে শান্ত হয়ে বসবে, কিন্তু নারীকে আপনার লাগবে। প্রমাণ হয়তো কবেন দাদা এক মুখে তুই কথা কইলেন, এই করলেন, মেয়ে মানুষ বাদ দাও, আবার কোন নারীর দরকার। হ্যাঁ, সাধু হতে গেলে এই দিদাই ওই থাকে দূরে, ভেজাল যত দূরে থাকে তত ভালো, কাছে খুশি টানেন না। এই নারীর আপনার দরকার আছে। কি করে? আপনি বিয়ে করেননি, ভালো কথা, কিন্তু নারী তো আপনি বাদ দেন না। নারী কি বাদ দিছে? কম তো কি কইব, বুঝেননি? নারী বাদ দেয়নি, নারী আমার সঙ্গে আছে। কি করে? ব্যাখ্যা না করলে আপনাদের মাঝে ভুল থেকেই যাবে। কারণ যদি আপনি সাধু হন, সাধু হতে চান বাবাজি, তাহলে আপনাকে তুলসীর মালা পরাই লাগবে, না পরবেন না? তুলসীর মালা পরতে হবে না? তুলসীর মালা তো আপনি পরবেন। এবার দয়া করে বলেন, তুলসী নারী না পুরুষ? কে নারী বলে বাদ দিলে? ঠিক আছে, আমি কি করছি, নারীর দরকার আছে? আছে। তুলসী কি নারী? সাধু হতে গেলে কি ঠিক আছে কথাটা? তিলক তিলক মাটি, এটাও নারী। তারপরে একে একে কই, তারপরে তোমাকে সাধু হতে গেলে তোমাকে ঠাকুর ঘরে বসে কি করতে হবে? পূজা। পূজা কি নারী না পুরুষ? কেন নারী বলে বাদ দিলে? পূজা কি নারী না পুরুষ? পূজা নারী না পুরুষ? পূজাও নারী। তারপরে পূজা করতে চাইলে যে ধূপ প্রদীপ দিয়ে কি করে এটা, ওটার নাম কি? আরতি। আরতি কি নারী না পুরুষ? এটাও নারী। আরতিও তো নারী গেল। তারপরে মালা জপা, ওরে এটা যেটা কাপড়ের, ওর নাম কি? এই দেখো নারী, আমি নারীগুলো বুঝে দিচ্ছি। ওটা কি? ওটা চিনো? ওটার নাম কি? যার মধ্যে মালা থাকে, জপ, এর নাম থলে কয়। ওইটা কি জানো? আজকে গোপন তথ্য প্রকাশ করে গেলাম। ওই জায়গাটার নাম হলো, আমি সব জায়গায় সব কথা কই না, আজ কিছু মনের মানুষ পাইছি কই, দুই একটা কথা বেশি কইব না। আজকের আসর বেশি গভীরে যাব না, উপরে থাকবো। কালকে দুই পালা আসরে অনেক গভীর, খালি গভীরের আলোচনা করছি, বাইরের একটা কথা কইনি, সব ভেতরের আলোচনা। আর আজকের আলোচনা বেশিরভাগ বাইরে থাকবে, ভেতরে বেশি ঢুকবো না, বাহির দিয়ে একটু আলোচনা রাখলাম। এই যে থলেটা মালা জপেন জানেন, ওই থলেটা কি? ওইটা হলো রাসমঞ্চ। হরি বল হরি বল। ওইটা হলো
হরি বল হরি বল হরি বল।
যতবার মালা করছে, যতবার ঘুরছে, ওর মধ্যে ততবার রাস হচ্ছে। রাস খালি বৃন্দাবনে হয়নি বাবা, এ রাস সবার ঘরে ঘরে হয়। তোমরা বোঝো না? তাই ওই থলের মধ্যে দেখবে তিনটা কোণা আছে, মানো এখন ঠিক আছে? কোণা কয়টা? কয় কোণা? তিনটা কোণা। ইশারায় করলাম বুঝে দেখো, ওই তিন কোণা ওই সবার ঘরের মধ্যে।
হরি বল।
এখন বুঝলে বুঝো, না বুঝলে মুখ বুঝো।
হরি বল হরি বল।
ওই তিন কোণার পাল্লা পরেই তো আজকে সব ঠিক আছে। ত্রিপিনের তিন ধারে মিন্ডু পেশাই ঘুরে ফিরে, ওপর ওপর বেড়াই ঘুরে, সে তো গভীরে ডুবলে না, সময় বুঝে বাধাল বাঁধলে না। লালনের গান।
হুম।
বাবা একটা নদী আছে বাবা, ওই নদীর তিনটা কোনা, একটা গান আছে না কি রে? অনেকদিন তো গাই না তো। ও একটি নদীর তিনটি কোনা, ঝলকে ঝলকে উঠিছে ফেনা, ফেনার ওপর বসে আছে বাবাজি।
হরি বল।
একটি নদীর তিনটি কোণা, ঝলকে ঝলকে উঠিছে ধ্যানা, ঠেনার ওপর বসে আছে বাবাজি। এই যে তিনটা কোণা, এই তিনটা কোণায় তিনজন থাকে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ইরা পিঙ্গলা সুষমা। এই তিনটা ঘাটের গঙ্গা যমুনা সরস্বতী, এই তিনটে নিয়ে হয় খেলা। যাই যেটাই কও বাবা, নারী ছাড়া আমি বহু সাধুরে দেখছি, বিয়ে করিনি ব্রহ্মচারী বাবা।